এই ঘটনার পনেরো বছর পর এটার বিচার হয়েছে, উনিশ জন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, আরো অনেককে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। এটার বিচার হওয়া দরকার ছিল, উচিত ছিল, সেটা হয়েছে, সেটাতে আমরা সন্তোষ প্রকাশ করি। বিএনপি সরকার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি, বিচার তো দূরের কথা, বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এ সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল। শুধু আওয়ামী লীগ না, একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে জড়ানোর চেষ্টা করা হয়েছিল। তারা এত সব মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল, যেটা একটা অদ্ভুত গল্প কাহিনীকে ছাড়িয়ে যায়। একটা দেশের সরকার, সে যদি একটা এরকম ভয়ঙ্কর একটা ঘটনা, যেখানে দেশের প্রধান দলের নেত্রী জীবন নাশের শঙ্কা, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা ছিল, সেটাকে যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, সেটা যদি ঘটনাকে উল্টো মুখে প্রভাবিত করা হয়, সেটা যদি সুষ্ঠু তদন্ত না হয়, সেটা যদি বিচারে কোনো চেষ্টা না হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক, এর চেয়ে দুঃখজনক কোনো ঘটনা আর ঘটতে পারে না। এই দায় বিএনপিকে বহন করতে হবে। এটা একটা কলঙ্ক, এটা একটা অন্যায়, এটা একটা ভয়ঙ্কর রকমের শাসক গোষ্ঠীর বা শাসক শ্রেণী বলেন বা সরকারের জন্য এটা কখনো এটা গ্রহণযোগ্য হতে পারে না নিশ্চয়। আর যদি কারো কোনো তারপরেও কোনো বক্তব্য থেকে থাকে, তারা হাইকোর্টে যাবেন, তারা আপিল কোর্টে যাবেন, তারা তাদের আইনি যুক্তি তর্ক বিতর্ক করবেন। তবে সন্তুষ্টির বিষয় এই, এরকম একটা ঘটনা, ভয়ঙ্কর ঘটনার একটা বিচার হওয়া উচিত ছিল, বিলম্ব হয়েছে এবং এটা আমাদের দেশের রাজনীতির উত্থান পতন ঘটনার মধ্যে দিয়ে এই বিলম্বটা হয়েছে, এটা দুঃখজনক।